ছুটির দিনে husband এর পছন্দের ফ্রায়েড রাইস বানাবো,
তার সাথে চিকেন কষা বানাবো।
ফ্রায়েড রাইস খেতে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
এখানে আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি এক এক করে। এখানে আমি ক্যাপসিকাম, গাজর আর বিন নিয়েছি। এখানে আমি পাঁচটা পেঁয়াজ নিয়েছি বেরেস্তার জন্য আর চিকেন কষার জন্য। আমি ফ্রায়েড রাইসে বেশি মশলা ইউজ করব না, এই গরমে বেশি মশলা খেলে শরীরটা খারাপ করবে, এই জন্য হালকা পাতলা মশলা দিয়ে ফ্রায়েড রাইসটা তৈরি করব।
এদিকে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি এক ঘন্টার জন্য। আমি চিকেনের পিসগুলো একটু বড় বড় সাইজে নিয়েছি। প্রথমে আদা রসুনের পেস্ট দেব, এটা আমি বেটে রাখি, ফ্রিজে বেটে রাখি। সামান্য একটু হলুদ গুঁড়ো, এক চামচের মতন লঙ্কার গুঁড়ো। এখানে আমি টক দই ব্যবহার করব। আমি কিন্তু এখানে সর্ষের তেল ইউজ করছি। সামান্য মতন বিরিয়ানির মশলা দেব, এতে টেস্টটা একটু ভালো আসবে, এই কারণে আমি একটু বিরিয়ানির মশলা কিন্তু আর সল্ট। আমি এটাকে এখন ভালো করে মাখিয়ে রাখবো। আমি কিন্তু চিকেনগুলো একটু ছুরি দিয়ে কেটে নিয়েছি। এদিকে চিকেনটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এদিকে আমি চালটা ধুয়ে ভিজে দিয়ে রেখে দিয়েছি। এখানে আমি বাসমতি চাল ইউজ করেছি। এক ঘন্টার জন্য ভিজুত দিয়ে রাখবো। এদিকে আমার সব সবজিগুলো কাটা হয়ে গেছে। এখন আমি বেরেস্তা বানাবো, এই জন্য আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। সামান্য নুন দেব, এতে তাড়াতাড়ি পেঁয়াজটা লাল হয়ে যাবে।
আমার এখানে বেরেস্তা হয়ে গেছে, বেরেস্তাটা তুলে নেব এখন। এখন আমি এক এক করে সব সবজিগুলোকে ফ্রাই করে নেব হালকা করে। আজ বাইরে প্রচুর গরম পড়েছে। দুদিন আগে এত বৃষ্টি হচ্ছিল, এত ঠান্ডা আবহাওয়া, আর এখন কাঠফাটা রোদ। কি কি গরম পড়া পড়েছে। আমার একদম রুমের পাশে পাহাড়, একদম রুমের পাশে ছোট্ট পাহাড়, এটা একদম ছোট্ট পাহাড়। আমার এদিকে সবজিটা ভাজা হয়ে গেছে, সবজিটা এখন তুলে নেব। এর জন্য পানি গরম করতে বসিয়ে দিয়েছি, সামান্য তেল দিয়েছি, দুটো তেজপাতা, একটা দারচিনি আর দুটো এলাচ দিয়ে পানিটা গরম হয়ে গেলে চালটা দিয়ে দেব। আমার এখানে চিকেনটা হয়ে গেছে, অলমোস্ট কমপ্লিট। এখন আমি ওপর থেকে বেরেস্তা দিয়ে দেব। চিকেনের কালারটা দেখো কতটা সুন্দর। আমি এখন ফ্রায়েড রাইসটা রেডি করব।
প্রথমে আমি ভাতটা দিয়ে দেব। ভাতটা ভালো করে হাত দিয়ে সমান করে দেব। এর ওপরে বেরেস্তা দেব। সামান্য বিরিয়ানির মশলা দেব। ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দেব। সামান্য চিনি দেব। আবার আরেকটা লেয়ার করব সেম প্রসেসে। আমি একদম বিরিয়ানির মতন সাজিয়ে নিচ্ছি। বিরিয়ানি যেমন সাজায় সেরকম ফ্রায়েড রাইসটাও আমি সেমভাবে সাজিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু গোলাপ পানি, আতর এইগুলো কিচ্ছু ব্যবহার করব না। আমি ভিজিয়ে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। সেমভাবে আরেকটা লেয়ার করব।
এখানে আমার ফ্রায়েড রাইস কমপ্লিট হয়ে গেছে।
এজি খেতে কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
আম্মি তোমার ভালো হয়েছে?
ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
পেঁয়াজ খাও।